মলামগাড়ি বাজারেই দেখবেন অনেক ব্যক্তি আছে, যেই ব্যক্তিগুলো 1000 টাকা অথবা 5000 টাকা দিবে, দেওয়ার পরে প্রতি সপ্তাহ অন্তর 500 টাকা, ঠিক কিনা বলেন? আছে না নাই? মাঝ হাজিরিন আবার গভীর মনোযোগ দেন। সপ্তাহ অন্তর দেখা হয়েছে, ওই বেটা খুব গরিব মানুষ, 500 টাকা নিয়ে আসছে দেওয়ার জন্য। আসে বলতেছেন, ভাই এই সুদের কারবার করতে করতে আমার তলার আর কিছু নেই, সুতরাং এই 2000 টাকা নিয়ে আসছি, নেন, সামনের সপ্তাহে 2000, পরের সপ্তাহে 1000 দিয়ে শোধ করে দেব, আমি আর এর ভিতর নাই। এখন ওই কয়, তুই এক কাজ কর, ওই উপরেরটা দে, বাদ বাকি আসলটা দিবা পারিস না পারিস পরে দেশ, আগে উপরেরটা দে। আছে না নাই? আছে না নাই? ভাই যখন আমার সামনেই ঘটছে, এই মোলামগাড়ির বাজারে চা খাচ্ছিলাম, আমার নিজের চোখে দেখা। আমি বলছি, ভাই কি ব্যাপার? বলছে, হুজুর তুমি এলা বুঝবে না, এলা বুঝবে না। আছে না নাই? কথা কয় না রে, আছে না নাই? হুজুর তুমি বুঝবে না, ও বুঝে। বলে হুজুর এটা সুদ নয়, এটা ইন্টারেস্ট। আছে না নাই? নাম চেঞ্জ করছে, এটা সুদ নয় হুজুর, এটা ইন্টারেস্ট। আর বাটাম থুবে কবরত গেলে, কথা বল না খা থুবে। মা হাজিরিন গভীর মনোযোগ দেন, বলছিলাম এই জুবান দ্বারা যেই দেহ গঠিত করবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই দেহ হারাম খাওয়ার পরে এই যেই দেহ গঠিত হয়, এই দেহ দিয়ে আপনি ইবাদত করবেন, এই দেহ দিয়ে আপনি নামাজ পড়বেন, এই দেহ গঠন করিয়া সুন্দর করে ওযু করে আসে বলবেন আল্লাহ মাফ করে দাও। হবে? কথা কয় না রে, হবে? মাঝ হাজিরিন আমার, এই জন্য সুদ মুক্ত জিন্দেগি গঠন করা লাগবে, ঠিক কিনা বলেন? সুদ মুক্ত সমাজ গঠন করা লাগবে, ঠিক কিনা বলেন?